অসম্ভব হবে। এইগুলো কথা বাড়তি উস্কানি দেওয়া হচ্ছে কেন? কারণ যত এই ধরনের ঝামেলা ঝঞ্ঝাট লাগবে, যত ধর্ম জাত নিয়ে মারামারি লাগবে, তত আসলে গ্যাসের দামটা 400 টাকা থেকে বেড়ে 1000 টাকা হয়ে গেছে, এই প্রশ্নটা করতে সাধারণ মানুষ ভুলে যাবে। যত এইসব হাবিজাবি বিতর্ক লাগবে, তত চালের দাম, ডালের দাম, পেট্রোলের দাম, সর্ষের তেলের দাম 2012, 13, 14 থেকে বেড়ে 2024-এ কত হয়েছে, সেই কথা মানুষ ভুলে যাবে। আর একের পর এক চোর চিটিংবাজ নেতা যে দুর্নীতির দায়ে জেলে আছে, এই খবরটাও মানুষ ভুলে যাবে। এইসবের জন্য তৃণমূল বিজেপি এইসব হাবিজাবি বিতর্ক চালু করেছে। শুধু হাবিজাবি বিতর্ক বিজেপি চালু করেছে বলাটা ভুল হবে। এই বিজেপি বলুন, তৃণমূল বলুন, সব একই ব্যাপার আছে। কারণ এই যে 2016 সালে 26,000 লোকের চাকরি বাতিল হলো, এই 26,000 চাকরি বাতিলের মধ্যে সব জেলার কিছু নাম আছে, আপনার জেলারও আছে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সব জেলারও কত কত লোকের নাম বাতিল হয়ে গেছে ওই 26,000-এর মধ্যে। তার মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত তাদের নামও বাতিল হয়েছে। তাহলে আমি একটু বিজেপির নেতা, তৃণমূলের নেতা, দু দলের নেতাদেরকেই জিজ্ঞেস করি যে 2016 সালে পূর্ব মেদিনীপুর আর পশ্চিম মেদিনীপুরের তৃণমূলের তো একটাই পোস্ট ছিল, শুভেন্দু অধিকারী, বাকি সব ল্যাম্প পোস্ট ছিল কিনা আমি বলতে পারি না। তাহলে 2016 সালের যে চাকরি যাদের চলে গেল, তারা যে ঘুষের টাকা ফেরত চাইতে যাবে, সেটা কি মমতা ব্যানার্জির কাছে যাবে না শুভেন্দু অধিকারীর কাছে যাবে? এ প্রশ্নের জবাব আমরা ভোটের আগে পাবো বলে তো মনে হচ্ছে না। কারণ যা তৃণমূল তাই তো বিজেপি। আমি বলছি, মুকুল রায় বলেছে ভারতীয় জনতা পার্টি মানেই তৃণমূল, এবং সে তার কথা মমতা ব্যানার্জি প্রমাণ করে দিয়েছে। 21 সালে ভোটের আগে খুব বিপদে পড়েছিলাম, জানেন তো। 21 সালে ভোটের আগে এরকম ধরুন একটা মাইকে বলে যাচ্ছি, তৃণমূল নেতা চোর, তৃণমূল নেতা চোর। আমার পাশ থেকে সভাপতি বা অন্য একজন উঠে এসে বলছেন যে ও কমরেড, এই মাত্র মোবাইলে দেখলাম ও তৃণমূল থেকে বিজেপিতে চলে গেছে, ফলে ওকে আর তৃণমূল নেতা চোর বলা যাবে না, ওকে এখন থেকে বিজেপি নেতা চোর বলতে হবে। তখন জোয়ার ভাটা খুব বেড়েছিল, এখনো বেড়েছে। এই তৃণমূল আর বিজেপির যে ক্যান্ডিডেট লিস্টটা বেরিয়েছে, সেই তৃণমূল আর বিজেপির ক্যান্ডিডেট লিস্টের মধ্যে 11টা নাম আছে যারা দল বদলু। আগের নির্বাচনে অন্য একজনকে ভোট দিয়েছিল, এই নির্বাচনে অন্য আরেকজনকে ভোট দিচ্ছে। কেন? কারণ তৃণমূল আর বিজেপির রাজনীতি মানে আসলে পয়সা উপার্জন। যে শুভেন্দু অধিকারী আর যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 2008-9 সালের সময় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে গিয়ে বলেছিল যে লাল ঝান্ডা ধরার লোক থাকবে না, সিপিআইএম করার লোক থাকবে না, সব মাটিতে পুঁতে দেব। যে শুভেন্দু অধিকারী শালকু সোরেনের লাশটাকে পার্টি অফিসের সামনে আম গাছের তলায় 7 দিন রেখে দিয়েছিল কুকুর বিড়াল খাওয়ার জন্যে, যে দেখো বামপন্থী রাজনীতি করতে গেলে কি হাল করব, সেই শুভেন্দু অধিকারীর চেলা চামুন্ডারা এসে এই রাস্তায় দেখে যেতে পারে যে 2024 সাল এখনো বুক চিতিয়ে লাল ঝান্ডা লড়ে যাচ্ছে, আর ওই শুভেন্দু অধিকারী নিজের ঝান্ডাটাকে ডাস্টবিনে ফেলে দিয়ে চুরির পয়সা সুরক্ষিত রাখার জন্য নতুন রাজনীতির দলে গিয়ে নতুন পতাকা ধরে নিয়েছে। এই নীতি আদর্শ নিয়ে যারা ভোট লড়তে আসছে, তারা আসলে মানুষের উপকার করার জন্য আসছে না, তারা আসলে নিজের নিজের পরিবারের উপকার করার জন্য আসছে। সহজ হিসেব। দুদিন আগে অবধি ফেসবুকে একটা ভিডিও দেখছি, কতগুলো লোক রাস্তা দিয়ে হাঁটছে, বুকের ওপর টি শার্টে লেখা আছে মমতা চোর। খুব ভালো কথা, কয়েকজন হাঁটছেন মমতা চোর বলে, অসুবিধা নেই। তাদের কয়েকজনের মুখ মনে থেকে গিয়েছিল। দুদিন আগে দেখছি মমতা চোর বলে মিছিলে হাঁটছে, তার দুদিন পর দেখছি তৃণমূলের ওই একটা কি মিছিল হচ্ছিল যেখানে সব ক্যান্ডিডেটের নাম ঘোষণা হলো, মমতা চোর বলা এক অল্প বয়স্ক ভদ্রলোক, তার নাম মুকুট বাবু, মমতা চোর বলতে বলতে মমতা ব্যানার্জির পিছনে হাত নাড়তে নাড়তে তৃণমূলের ক্যান্ডিডেট হয়ে গেলেন। তাহলে মুকুট বাবু ভোট চাইতে আসার আগে ওকে জিজ্ঞেস করুন যে মমতা চোর লেখা গেঞ্জিটা কি এখনো বাড়িতে আছে? যদি থাকে তাহলে বুঝতে হবে যে ভোটে জিতে আবার ওদিকে পাল্টি মেরে যেতে পারে। পাল্টিটা কোনো ব্যাপার না এখন, কোনো ব্যাপার না। ফলে মানুষের জন্য এরা কাজ করতে আসেনি। এই যে অলকেশ দাস এবারের প্রার্থী, অলকেশ দাস দুবার সাংসদ ছিলেন 10 বছর, কই তাকে তো কোনোদিন এপার থেকে ওপারে, এ দল থেকে ও দলে পাল্টি খেতে হয়নি, কারণ এটা লাল ঝান্ডা। রাজনীতিতে আসা মানে কিছু দিতে আসা। আপনারা করোনার সময় দেখেছেন, মহামারীর সময়, এই মহামারী যখন চলছিল তৃণমূল ওখানে চালের কুপন চুরি করছিল, বিজেপি খোঁজ করছিল যে কোন ধর্ম কোন জাতের জন্য করোনা ছড়িয়েছে, আর রেড ভলেন্টিয়াররা পাড়ায় পাড়ায় গিয়ে কার ওষুধ লাগবে, কার খাবার লাগবে, কার অক্সিজেন লাগবে, কোন বাড়ির লোককে শ্মশানে পৌঁছে দিতে হবে, রেড ভলেন্টিয়াররা অক্লান্ত পরিশ্রম করে সেই কাজ করেছিল গোটা পশ্চিমবাংলা জুড়ে, গোটা ভারত জুড়ে। আমরা বলছি রেড ভলেন্টিয়ারদের আবার তৈরি হতে হবে। যখনই বামপন্থীরা রাস্তায় নেমে পড়েছে লড়াইয়ের ময়দানে, যখনই বামপন্থীরা মানুষের রুটি রুজির দাবি নিয়ে, সবার হাতে কাজের দাবি নিয়ে, দুবেলা দুমুঠো ভাত কেন পাচ্ছি না তার দাবি নিয়ে রাস্তায় নেমে পড়েছে, তৃণমূল বিজেপির নেতাদেরকে আবার বুকে চিনচিন ব্যথা আরম্ভ হওয়া শুরু করেছে, পেটে ব্যথা হওয়া শুরু করেছে। আমরা বলছি কোনো অসুবিধা নেই, রেড ভলেন্টিয়াররা আছে, আমরা আবার তাদের বাড়িতে গিয়ে ওষুধ, খাবার, অক্সিজেন দিয়ে তাদের বাঁচিয়ে রাখবো। কারণ হাওয়া তো বদলাবে, ওই চোর চিটিংবাজ নেতাদের অনেক দিন বাঁচতে হবে। হাওয়া বদলালে পর রাস্তায় হাঁটাহাঁটি করার বদলে জেলে গিয়ে প্যারেড করতে হবে ওই চোর চিটিংবাজ নেতাদের। এইটা লাল ঝান্ডার গ্যারান্টি। আর লাল ঝান্ডা যদি কথা দেয় তাহলে লাল ঝান্ডা ওই কথা রাখতে জানে। কি অবস্থা ছিল করোনা মহামারীর সময়, কত লোকের কাজ চলে গেল, তারপরে একটা বড় অংশের মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে গেলেন। কেন গেলেন? কারণ 10 বছরের বিজেপির সরকার, 13 বছরের তৃণমূলের সরকার একটা শিল্প তৈরি করেনি পশ্চিম বাংলায়। বাম আমল যখন শেষ হচ্ছে সেই সময় কোচবিহারের চকচকায় জুট পার্ক হওয়ার জন্য জমি রাখা ছিল, শিলিগুড়িতে ভিডিওকনের কারখানা হবে বলে জমি রাখা ছিল, রায়গঞ্জে এইমসের জন্য জমি রাখা ছিল, বুনিয়াদপুরে রেলের ওয়াগন কারখানা হবে বলে জমি রাখা ছিল, শালবনীতে জিন্দালদের কারখানা, রঘুনাথপুরে ইস্পাত শিল্প, কাটোয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র, কলকাতার উপকণ্ঠে ভানোরে IT complex, সবকিছুর জন্য তৈরি ছিল একটা গোটা প্রজন্ম কাজ পাবে বলে। সেই গোটা প্রজন্মকে কাতারে কাতারে লোক সকালবেলা করে হাওড়া স্টেশনে গিয়ে দক্ষিণ ভারতের ট্রেন ধরে কেরালা, কর্ণাটক, হায়দ্রাবাদ, তামিলনাড়ুতে চলে যাচ্ছে ধান কাটার কাজ করার জন্যে, বাড়ি তৈরির কাজ করার জন্যে, কারণ যোগ্যতা অনুযায়ী কাজ নেই পশ্চিমবাংলায়। কিছুদিন আগে আমরা বামপন্থী যুবদের পক্ষ থেকে ইনসাফ যাত্রা করেছিলাম, 50 দিন ধরে হেঁটেছিলাম গরিব মেহনতি মানুষের কথা শোনার জন্য। এই রাস্তা দিয়ে যখন ইনসাফ যাত্রা যাচ্ছে, আমাদের সাথে ওই ইনসাফ যাত্রায় পথ হেঁটেছিলেন শরীফুল নামে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর এক কমরেড। এই শরীফুল পরিযায়ী শ্রমিক ছিল, কাজ করতো গুজরাতে। একদিন হঠাৎ করে সকালে ও খবর পায় যে লকডাউন হয়ে গিয়েছে, কোম্পানির মালিক ওকে অফিস থেকে বের করে দেয়, বলে বাড়ি চলে যাও, আমার কোনো আর কিছু করার নেই, যাও বাড়ি চলে যাও। গুজরাতে বিজেপির সরকার, পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার। একজন পরিযায়ী শ্রমিককে বাড়ি আনার জন্যেও ন্যূনতম ব্যবস্থা কেউ করে। 27 দিন বাড়িতে, 27 দিন পায়ে হেঁটে ওই গুজরাট থেকে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে শরীফুল বাড়ি ফিরেছিল। 13 দিন কিছু খেতে পায়নি, 14 দিন রাস্তায় কোনো মানুষজন তাকে একটু বিস্কুট একটু জল খেতে দিয়েছিলেন। কোথায় ছিল তৃণমূল? আর এই শরীফুলের মতো আরো হাজারে হাজারে পরিযায়ী শ্রমিক, তারা সবাই আসছে এবার ভোট দিতে। নিজের পরিবার পরিজন নিয়ে নিজের এলাকায় ভালোভাবে কাজকর্ম চাকরি বাকরি করে নিজের জীবনে একটু বেঁচে থাকা, পরিবারের সাথে থাকার ব্যবস্থা এই সরকার আমাদের করতে পারেননি। ফলে এই সরকার থাকার দরকার কি আছে? এবং এই সরকার শুধু একটা কাজ ভালো করে করেছে, সেটা হচ্ছে বিজেপির সাথে সেটিংটা। কারণ ওই যাত্রাপালাটা আমি জানি না আপনাদের এখানে এসে পৌঁছেছে কিনা, খুবই বিখ্যাত যাত্রাপালা, আপনাদের এখানে দুদিন পরে আসবে হয়তো। যাত্রাপালাটার নাম হচ্ছে ভাইপো বাঁচাতে পার্থ খাঁচাতে। এর আবার একটা সেকেন্ড এডিশন আছে, ভাইপো বাঁচাতে অনুব্রত খাঁচাতে। এই ভাইপোকে বাঁচানোর ঠেলায় পড়ে একটা পার্থ, দুটো অনুব্রত, তিনটে কুন্তল, চারটে শান্তনু, এদেরকে বলি দিয়ে দেওয়া হলো, কিন্তু ভাইপোর কিছু হলো না। আমি জানি না আমি চোর চিটিংবাজের নাম সব ঠিকঠাক মুখস্থ করে বলতে পেরেছি কিনা, কারণ আমার বাম আমলে পড়াশোনা। বাম আমলে শুধু রবীন্দ্রনাথ, সুকান্ত, নজরুল, মাইকেল মধুসূদন এই নামগুলোই মুখস্থ করাতে শেখানো হতো। এত চোর চিটিংবাজের নাম মুখস্থ করতে হবে এটা আমাদের বাম আমলে ধারণা ছিল না। যদি বিজেপি এত লড়াই করছে দুর্নীতির বিরুদ্ধে, তাহলে যে দুর্নীতির অভিযোগে দিল্লির মুখ্যমন্ত্রী আজকে জেলে, দুর্নীতি সত্যি মিথ্যে প্রমাণ হয়নি। যে দুর্নীতির অভিযোগে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী আজকে জেলে, দুর্নীতির সত্যি মিথ্যে প্রমাণ হয়নি, তাহলে সেই দুর্নীতির অভিযোগে পশ্চিমবাংলার চোর চিটিংবাজরা হেলিকপ্টারে ঘুরে ভোটের প্রচার কি করে করে বেড়াচ্ছে, সেই প্রশ্নের জবাব তো বিজেপিকে দিতে হবে। কি দেবেন উত্তর জগন্নাথ বাবু?
উত্তর কিছু দিতে পারবেন না, কারণ জগন্নাথ বাবুর ওপরের নেতারা সব সেটিং করে রেখেছেন। মিলেমিশে লুটে খায়, বুঝে গেছে জনতা, ওপাড়ার মোদি আর এপাড়ার মমতা। তাহলে ভাগ হয়ে গেছে। ওইখানে ওই দুটো সিট বিজেপি ভালো যাবে, এখানে এই দুটো সিট তৃণমূল ভালো যাবে, সবই নিজেদের মধ্যে ভালো যাবে। কিন্তু সাধারণ মানুষ কি করে ভালো যাবে? তার দুবেলা দুমুঠো খাবার কি করে জুটবে? তার হাতে কাজ কি করে জুটবে? তার কোনো হিসেব তৃণমূল বিজেপি করেনি। যদি করতো তাহলে 100 দিনের কাজের টাকা এইভাবে মার যেত না, তাহলে আবাস যোজনার ঘরের টাকা এইভাবে মার যেত না। আমি গেছি উত্তরবঙ্গের একটি জেলাতে, ওখানে আমাকে দেখাচ্ছে যে দেখো দাদা, আবাস যোজনায় কি খারাপ বাড়ি তৈরি হয়েছে, এইটুকু সরু একটা দেওয়াল উঠেছে কোনো মতে, মানে একটা ঝড়ের হাওয়া হলে ও বাড়ি ভেঙে পড়বে। তো আমি দেখে দেখে এদিক ওদিক দেখে দেখে বলছি যে একটাই তো ঘর, এইটাই শোয়ার ঘর। বলছে শোয়ার ঘর, বসার ঘর, রান্নার ঘর, খাবার ঘর সব এইটাই। আমি বললাম, তো পায়খানাটা কোথায়? বলছে পায়খানা তো তৃণমূল খেয়ে নিয়েছে। আমি বলছি যে গরু চুরির টাকা খায়, বালি খায়, কয়লা খায়, এইসব তো জানি, তাই বলে ওই নোংরাটা খায় কি করে? বলছে না না দাদা বুঝতে পারলে না, টাকা তো দুটো ইনস্টলমেন্টে আসে। প্রথম ইনস্টলমেন্টে যে বাড়ি তৈরির টাকা আসে তার যদি 20% তুমি তৃণমূলের নেতাকে না দিয়েছো তাহলে পরের চেকটা ঢুকবে না। তো এই বাড়ির লোকটা একটু তেদর আছে, ঘাড়তারা আছে, ও বলেছে আমার হকের টাকা আমি কেন দেবো তৃণমূলকে? তাই জন্যে ওর পায়খানার জন্যে আসা যে টাকাটা ওইটা তৃণমূল খেয়ে নিয়েছে। আমরা তৃণমূলের নেতাদেরকে বলছি এখন যা পারছেন খেয়ে নিন, ভোটের পরে এই রাস্তার মোড়ে দাঁড়িয়ে ওই সব খাবার আবার উল্টো দিকে এনে যাদের পয়সা মেরে খেয়েছেন তাদের হাত জোর করে প্রণাম করে বাড়ি বাড়ি গিয়ে তাদের টাকা ফেরত দেওয়ানোর ব্যবস্থা করতে হবে। এইটা লাল ঝান্ডার গ্যারান্টি, এইটা লাল ঝান্ডার গ্যারান্টি। আর এখন আছে তৃণমূল তো ঘরে ঢুকে গেছে বাড়িতে, ফলে ওরা কাকে দিয়ে কাজ করাচ্ছে? পুলিশকে দিয়ে। পঞ্চায়েত নির্বাচন এলাকায় খুব ভালো মতো হয়নি, তৃণমূল নিজে কিছু করেনি, সাহস পায়নি, রাস্তায় বেরোলেই যেভাবে চোর চোর শুনতে হচ্ছে, ওরা পুলিশকে পাঠিয়েছে, কিছু সিভিক ভলেন্টিয়ার, সবাই না, একাংশ। পাড়ার তৃণমূলের নেতা তিনি আবার সিভিক ভলেন্টিয়ার, পুলিশ কর্তা, সামনে পুলিশ, পিছনে গোপনে গোপনে তৃণমূলের সাথে যোগাযোগ। এইভাবে পঞ্চায়েত ভোট করিয়েছেন, কাউন্টিং এ লুট হয়েছে, কোন কোন নেতার বাড়িতে সাদা থান পৌঁছাতে হবে, কোন কোন নেতার বাড়িতে বলা হয়েছে যে বেশি বাড়াবাড়ি করো না, মেয়ে তো শহর থেকে ফেরে রাত্রিবেলা বুঝে নেব, এইসব হয়েছে পঞ্চায়েত ভোটের সময়, গোটা পশ্চিমবাংলা জুড়ে হয়েছে। যদি পুলিশ কর্তারা কাছাকাছি থেকে যান, থেকে থাকেন, একটু বিনয়ের সাথে এবং দৃঢ়তার সাথে আমাদের কথাটা শুনেও নেবেন, মনেও রাখবেন। আপনি যে উর্দিটা পড়ছেন ওটা আসলে জনগণের ট্যাক্সের পয়সায় বানানো উর্দি।
আর আপনি যে চাকরিটা করছেন, ওর পোশাকি নাম পাবলিক সার্ভেন্ট, মানে জনগণকে সেবা করার জন্য চাকরি। চোর চিটিংবাজকে রক্ষা করতে যাবেন না, হাওয়া চিরকাল একই রকম থাকবে না, চোর চিটিংবাজরাও চিরকাল জেলের বাইরে থাকবে না। যে যে প্রশাসনের কর্তারা এই নির্বাচনে নিরপেক্ষতা বজায় না রাখবেন, তাদের এই চাকরির জীবন নিয়ে কলকাতা হাইকোর্টে তাদের সাথে দেখা হবে। নিরপেক্ষতা বজায় না রেখে ভোট করলে বামপন্থীরা কিন্তু সাদা ওই আপনাদেরকে ছেড়ে কথা বলবে না। সাধারণ মানুষ ক্ষেপে আছে, তার দুবেলা ভাত লুটে নিয়েছে তৃণমূল বিজেপি, তার ছেলে মেয়েকে তার থেকে দূরে সরিয়ে নিয়েছে তৃণমূল বিজেপি, তার পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য কেড়ে নিয়েছে তৃণমূল বিজেপি, তার দুটো পয়সা জমছে না, আর কোন নেতা তার বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা খাটের তলা থেকে উদ্ধার হচ্ছে। এই বাংলা চলবে না। এই বাংলা, আমরা এই বাংলায় জন্মাইনি, এই বাংলায় বড় হইনি, আর এই বাংলায় আমরা।